নমস্কার বন্ধুরা, আমি রুমা। তো আজকে একটা ইটিং শো নিয়ে এসেছি। ইটিং শো না, চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। আমি একা একাই চ্যালেঞ্জ করব, আমি ফার্স্ট হব। তো যাই হোক, আজকে রান্না করেছি লাউ দিয়ে ডাল আর একটা বেগুন পোড়া আর মাংস, চিকেন। আমি কিন্তু লাউ ডাল খাবো না। এই লাউ ডালটা কেমন হয়েছে? হেভি হয়েছে বেগুন পোড়া, কিন্তু আমার অ্যালার্জি, আমাকে সবাই খেতে বারণ করেছে, তাও আমি খাচ্ছি। এটা ছাড়া যাবে না, সিজনের জিনিস ছাড়া যায় না। লেবুটা ভালো টক আছে। আজকে এসেছিল না, নিচে একটা ঘর খালি পড়েছিল, তো ওখানে কিছু ভাড়া টাড়া কিছু দেওয়া যাবে না, একদম আমাদের ঘরের মধ্যে আছে। ওই জন্য আমায় ওই ঘরটাকে আজকে পরিষ্কার করালাম, লোক দিয়ে পরিষ্কার করালাম। পরিষ্কার করি ওই জন্য বেলা হয়ে গেল, একদম প্রায় দুটো দশ পনেরো বাজে, এখন খাচ্ছি বলে। তো ও ঘরটা পরিষ্কার করে কিছু জিনিস ওখানে নামালাম, কারণ আমি ওই গোপুর খাট এনেছি, সেই গোপুর খাটটা পাতবো, তার জায়গা করলাম, যার জন্য দেরি হয়ে গেল, নাহলে রান্না হয়ে গেছে অনেকক্ষণ। আর এখন ছেলের পরীক্ষা চলছে, তো ছেলে সেই ভোরবেলা বেরিয়ে যায়, ভোরবেলা বলতে নটায় বেরিয়ে যায়।
আমি পাতায় ভাত খেতে ভালোবাসি বলে আমার এক বান্ধবী দিয়ে গেছে, তাই জন্য আজ খেলাম। তাহলে আমার খাওয়াটা মোটামুটি শেষ হয়ে গেল। আর আমরা এখন বেড়াতে যাব, ভীষণ খুশি। কে কী নেবো না নেবো সেই নিয়ে সারাক্ষণই আলোচনা চলছে। যদিও কাছাকাছি আছে, দাদার একটা পছন্দ না দীঘা যাওয়াটা, দাদার একদমই পছন্দ না, ছেলেরও পছন্দ না, কিন্তু কিছু করার নেই। প্রত্যেকটা লোককে কে নিয়ে যেতে গেলে একটু কাছাকাছি না গেলে সবার সময় তো হয় না, না যার জন্য সবাই মিলে যাবো বলেই আমরা দীঘাটা ঠিক করলাম যে দীঘা ঘুরে আসি। তো যাবো পরে কোথাও, আর আমার ছেলে সামনের বারে মাধ্যমিক দেবে, ওই জন্য একটুখানি চাপেও আছি। তো সেরকম দূরে কোথাও যাওয়ার এখন এই মুহূর্তে কোনো ডিসিশান নিইনি। হট করে যদি কিছু প্রোগ্রাম হয়ে যায়, কারণ আমরা তো হঠাৎ হঠাৎ প্রোগ্রাম করেই যাই, যদি কোথাও প্রোগ্রাম হয়ে যায় তখন যেতেই হবে। এই মুহূর্তে দীঘা যাব, তো ভীষণভাবে মানে ইচ্ছা আছে, খুব আনন্দ করব, খুব মজা করব। বাড়ির প্রত্যেকটা লোক যাচ্ছে, শুধু আমার এক দিদি ছাড়া, সে যাবে না। সে ছাড়া সে যাবে না, তার কিছু অসুবিধা আছে সেই জন্য সে যাবে না। তার টিকিট কাটা হয়েছিল কিন্তু ক্যান্সেল হয়েছে। আর আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, যেহেতু দাদার ওই ট্রেনে বাসে অনেকক্ষণ অসুবিধা হয়, এই জন্য আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। আমাদের পুরো ফ্যামিলিটা গাড়িতে যাচ্ছি, আর বাকি সবাই ট্রেনে যাচ্ছে, কিন্তু ওখান থেকে গাড়ি ভাড়া করে আমরা সাইট সিন করব। যাই হোক, সাথে থাকবেন, পাশে থাকবেন, প্রচুর কমেন্ট করবেন, আর এইভাবেই আমাকে ভালোবাসবে। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।